শুধু গাইবান্ধা জেলা না, গোটা উত্তরাঞ্চলে একটা জনপ্রিয় খেলা রয়েছে যার নাম পাতা খেলা।
একজন তুলারাশি মানুষ, তিনিই নাকি পাতা। ঢোলের তালে তালে আর তন্ত্র মন্ত্র বলে হাত পা নাড়াতে থাকেন এই পাতা। এরপর বিস্তীর্ণ মাঠের চার কোনায় চারজন করে মোট ষোলো জন ফকির কবিরাজ মন্ত্রবাণে এই পাতাকে বশ করতে মরিয়া হয়ে ওঠে।
পদ্মানি বিশ্বাস বসুমত চারিশো বিশতে নারায়ণ চার পাঁচ ভাই সীতা ছাড়িয়া বান পালাইয়া যায় দূরে, কেননা সীতা সেতু চরণে না ঘুরে, নীলবন্দি কাপে বান কঙ্কনের উপর করত হইয়া সীতা দেবী ভাঙিল কঙ্কন, তিন ভূম পৃথিবী গেল বানের গর্জন, সীতা বলে বান তুমি স্থির করো ধীর, কুর্মা হাতের বান নাই বিস্তার, দরবার করে বান করে জীবনের সেবা করে দরবার করে রক্ত ছিটিয়ে বান করে
চার কোনায় নির্দিষ্ট একটি এরিয়া থাকে, তার ভিতরে মানুষরূপী এই পাতাকে ফেলে দিতে পারলেই সেই কবিরাজ বা ফকির পাবেন একটি পয়েন্ট। এভাবে যে ফকির বা কবিরাজ সবচেয়ে বেশি পরিমাণে পাতাকে বশ করে তার সীমানায় নিয়ে গিয়ে একেবারেই বশে আনতে পারবেন, তিনিই হন এই পাতা খেলায় বিজয়ী ফকির বা কবিরাজ। আয়োজক কমিটি তার হাতেই তুলে দেন প্রথম পুরস্কার। মাঠের চারপাশেই দর্শকরা এই ফকিরের মন্ত্রপাঠ আর পাতার ছুটে চলা বেশ উপভোগ করেন। শুধু গাইবান্ধা নয়, গোটা উত্তরাঞ্চলেই এই ফকির কবিরাজের তন্ত্রমন্ত্র আর তুলারাশি পাতার হাত পা নড়াচড়া এবং গ্রামগঞ্জে এই খেলাটি অত্যন্ত জনপ্রিয়তা পেয়েছে, তা দর্শক উপস্থিতি দেখলেই বোঝা যায় এই পাতা খেলার জনপ্রিয়তাটা কতটুকু। গ্রাম বাংলায় অত্যন্ত জনপ্রিয় এই পাতা খেলা দেখতে আশেপাশের বিভিন্ন গ্রাম এলাকা থেকে ছুটে আসেন হাজারো মানুষ। তারা কবিরাজের এই যে মন্ত্র পড়ার যে ভঙ্গি, অঙ্গভঙ্গি এসব দেখেন এবং পাতার হাত পা নাড়িয়ে ছুটে চলাও দারুণ উপভোগ করেন। এই পাতা খেলা দেখতে শুধু পুরুষরা না, অসংখ্য মহিলা এবং শিশুরাও এই পাতা খেলা দেখতে ছুটে আসেন এই পাতা খেলার সীমানায়।
আপনারা দেখছেন দূরে যে একটি জমিতে চারপাশে মানুষ,
ভলান্টিয়ার ছাড়া মাঠ আমাদের পরিষ্কার করে দিন। হ্যাঁ, বলে দিচ্ছি। আর চার ফিটের বেশি।
গোটা উত্তরাঞ্চলে এই খেলাটার প্রচলন রয়েছে।